হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটি পাঁচ থেকে বারো ফুট লম্বা হয়। এই গাছটির নাম ডালিম গাছ। এই গাছের ফল যেমন খুবই উপকারী একটি ফল, ঠিক তেমনই এই গাছের সর্ব অঙ্গ মানব জীবনের অনেক জটিল জটিল রোগের সেরা ঔষধ। এই গাছের পাতা, মূল, গাছের বাকল বা ছাল, শিকড় এবং ফুল ও বীজ ঔষধি গুণ সম্পন্ন। এই ডালিম গাছের প্রায় তিনশোটিরও থেকেও বেশি গুণাগুণ বা উপকারিতা রয়েছে। অর্থাৎ এই গাছের বিভিন্ন অংশ ব্যবহারে আমরা তিনশোটিরও থেকেও বেশি রোগ থেকে মুক্তি পেতে পারি। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন রোগের জন্য এই গাছের কোন অংশ কিভাবে ব্যবহার করতে হবে। এক, পেটের কৃমি ধ্বংস করতে। অনেক সময় আমাদের পেটে হঠাৎ করেই কৃমি হয়ে যায় এবং যার ফলে মলদ্বারে চুলকানি হয় এবং খিদে কমে যায়, শরীর শুকিয়ে যায়, ঘুমের সময় মুখ দিয়ে লাল পড়ে, বমি বমি ভাব লাগে। পেটের কৃমি ধ্বংস করার জন্য এই গাছটি অত্যন্ত কার্যকরী। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু শিকড় সংগ্রহ করবেন। তারপর ভালো করে রোদে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে পাউডার বানাবেন। তারপর এক কাপ গরম জলের মধ্যে এক চিমটি পাউডার দিয়ে সকালে খালি পেটে খেতে হবে। এভাবে পরপর তিন দিন খেলেই পেটের সমস্ত কৃমি ধ্বংস হয়ে যাবে। দুই, মুখের আলসার নিরাময়ে। মুখের ভেতর আলসার হলে অথবা ঘা হলে প্রথমে এই গাছের বেশ কিছু তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর জলের সাথে দিয়ে প্রথমে বেশ করে ভালো করে সেদ্ধ করে নেবেন। তারপর সেই জলটি মুখে কুলকুচি করতে হবে। এইভাবে সকালে একবার এবং বিকালে একবার করে পরপর পাঁচ থেকে সাত দিন এই কাজটি করবেন। এর ফলে তিন থেকে চার দিনের মধ্যেই মুখের যে কোনো ঘা সেরে যাবে। তিন, পাতলা পায়খানা হলে। হঠাৎ করে পেট খারাপ হলে বা পাতলা পায়খানা হলে এই গাছের ব্যবহারে পেটের সমস্যাতে খুব ভালো কাজ দেয়।
তার জন্য এই গাছের দশ থেকে পনেরোটি পাতা তুলে নিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নেবেন। তারপর এক গ্লাস জলের সাথে সেদ্ধ করে জল ঠান্ডা হলে জলটি খেয়ে নেবেন। এইভাবে তিন থেকে পাঁচ দিন এটি খাবেন। এর ফলে পাতলা পায়খানা ভালো হয়ে যাবে। চার, পুরুষদের মিলন ক্ষমতা কমে গেলে অর্থাৎ সহবাসে দুর্বলতা কাটানোর জন্য, তার জন্য এই গাছের দুটি পরিপক্ক ফল নেবেন, অর্থাৎ বেদানা নেবেন। তারপর দানাগুলি বের করে ছাঁকনির সাহায্যে হোক কিংবা কাপড়ে করে এর রসটি বের করে খেয়ে নেবেন। তারপর সমস্ত বীজগুলিকে রোদে রেখে বেশ ভালো করে শুকনো করে নেবেন। তারপর যে কোনো উপায়ে গুঁড়ো করে পাউডার বানিয়ে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। তারপর প্রতিদিন রাত্রে শোয়ার আগে হাফ চামচ ওই পাউডার নিয়ে তার সাথে দুই চামচ দই মিশিয়ে খেয়ে নেবেন। এইভাবে মাত্র এক মাস খেতে পারলে বৃদ্ধজীর্ণ ব্যক্তির দেহতেও নবযৌবন বিরাজ করবে, বীর্য ভীষণ মোটা হয়ে যাবে। মিলন ক্রিয়া শুরু করলে বীর্য পতন হতে অনেক অনেক দেরি হবে। পাঁচ, ত্বকের যে কোনো সমস্যার সমাধানে, তার জন্য এই গাছের অল্প কিছু শিকড় বা মূল নেবেন। তারপর পরিষ্কার করে ধুয়ে থেতো করে পেস্ট বানাবেন। তারপরে ওই পেস্ট নিয়ে ত্বকের উপর যে কোনো সমস্যাতে দিনে দুবার করে বেশ দিন কত ব্যবহার করবেন। এর ফলে ত্বকের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে।